তেল, ডিম আর লবণ দিয়ে ডাক্তারি। কি অবাক হচ্ছেন? ভাবছেন এসব আবার কি বলছি? অবাক হবারই কথা। অবাক হয়েছিলাম আমিও যখন এমনই আশ্চর্যজনক কথা শুনেছিলাম। ডাক্তারি তো অনেক রকমের হয়, কিন্তু এ কেমন ডাক্তারি? জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার 1, আপনার কি পানি ছাড়া এক মুহূর্তও চলে না? যেখানে যান সেখানেই পানির প্রয়োজন হয়? তাহলে সাবধান হয়ে যান এখনই, কারণ দেখতে নিরীহ প্লাস্টিকের এই বোতলটি আপনার গাড়ির জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা হয়তো আপনি চিন্তাও করতে পারবেন না। অধিক গরমের দিনে আমরা প্লাস্টিকের বোতলে পানি নিয়ে ভ্রমণ করব, এটাই স্বাভাবিক। কিন্তু এই বিষয়ে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, কারণ প্লাস্টিকের বোতল এমন কিছু উপাদানের মাধ্যমে তৈরি যা বেশি তাপ পেলে আতস কাচের মতো সহজেই উত্তপ্ত হয়ে ওঠে। গাড়ির জানালা দিয়ে আসা সূর্যের আলোকে কেন্দ্রীভূত করতে একটি লেন্সের মতো কাজ করে প্লাস্টিকের এই সাধারণ পানির বোতলটি। ফলে গাড়িতে রাখা বোতল উত্তপ্ত হয়ে পুড়ে মারাত্মক দুর্ঘটনার কারণ হয়ে উঠতে পারে। গাড়ির জানালার কাচ নামানো থাকলে আগুন লাগার ঝুঁকি আরো বেড়ে যাবে। গরম এবং সূর্যের তাপ যত বেশি, এই দুর্ঘটনার ঘটার সম্ভাবনাও ততই বেশি। নাম্বার 2, এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের একান্তই ব্যক্তিগত, আর তাই যত প্রিয়জনই হোক না কেন কখনোই সেগুলো কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। প্রাত্যহিক জীবনে আমরা প্রায়ই নিজেদের ব্যবহারের জিনিস অন্য কাউকে ব্যবহার করতে দিয়ে দিই, এমনকি কোথাও গেলে হুটহাট করেই অন্যের ব্যবহারের জিনিস না বুঝে ব্যবহার করে ফেলি। এর মাধ্যমেই কিন্তু ছড়াতে পারে বিভিন্ন রোগ জীবাণু, আর এই সকল অভ্যাস থেকেই আমরা অসুস্থ হয়ে যেতে পারি। তোয়ালে, ইয়ারফোন, চিরুনি, লিপস্টিক, জুতো, সাবান এই সকল জিনিস ব্যবহার ফলে এতে লেগে থাকা ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ছত্রাক একজন থেকে অন্যজনের মধ্যে ছড়ায়। নাম্বার 3, আপনার কি ফেসবুক চালাতে চালাতে ফোন চালু রেখে ঘুমানোর অভ্যাস রয়েছে? অনেকেই ঘুমানোর সময় মোবাইল ফোনটিকে সঙ্গী করে ঘুমান, আবার অনেকেই ঘুমানোর আগে দীর্ঘ সময় ফোন ব্যবহার করেন বা গেম খেলেন। বিশেষজ্ঞরা বলছেন এ ধরনের অভ্যাস ঘুমানোর জন্য মোটেও ভালো নয়, এতে মানসিক চাপ বাড়তে থাকে। ফোন থেকে নীল রঙের যেই আলো নির্গত হয় তা মস্তিষ্ককে জাগিয়ে রাখে, ফলে ঘুম নষ্ট হয়। যদিও কম্পিউটার, ল্যাপটপ বা ট্যাব থেকেও এ ধরনের আলো নির্গত হয়, কিন্তু ছোট এই স্মার্টফোনটিতে সেই ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। মোবাইল থেকে নির্গত রেডিয়েশনে ক্যান্সার বা এই জাতীয় সমস্যা সৃষ্টি হয়। তাছাড়া ফোনের এই রেডিয়েশনের কারণে ঘুম চক্র নষ্ট হয়। তাই আপনার ফোনের ব্যবহার সীমিত করুন।
নাম্বার 4, আসছে শীত, বাইরে এখন শুষ্ক আবহাওয়া, বাতাসে ধুলোবালি, মুখে ব্রণ হওয়ার এক আদর্শ পরিবেশ। এ যেন গোটা গোটা যন্ত্রণা, একটা সেরে ওঠে তো আশেপাশে আরেকটা। আপনার কি আয়নার সামনে দাঁড়ালে হাত নিষ্পিস করে? পুঁজ ভর্তি পাকা পাকা গোটাগুলো নখ দিয়ে খোটাতে ইচ্ছে হয়? সাবধান, মনকে আজই ওয়ার্নিং দিন, ভুলেও আর ব্রণ খোঁচানো নয়। এতে জীবাণুর বিস্তারের সঙ্গে প্রদাহও বেড়ে যায়। অনেকেরই ধৈর্য কম, পাকার আগেই কাঁচা ব্রণের উপর হামলা করে বসে। নখ দিয়ে কাঁচা ব্রণ খোটালে বিপদ আরো বাড়বে। ত্বকের অন্য জায়গায় ব্রণের জীবাণু লেগে নতুন ব্রণের সৃষ্টি হয়। এছাড়াও খোঁচানোর কারণে ব্রণের ব্যাকটেরিয়াগুলো আশেপাশে থাকা অন্য ব্রণগুলোতে ছড়িয়ে পড়ে। তাতে প্রতিনিয়তই নতুন নতুন ক্ষতের সৃষ্টি হয় এবং বাতাসে ভাসমান জীবাণু দ্বারা তা দ্রুতই সংক্রমিত হতে পারে। এই বদভ্যাসের জন্য আপনি আরো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। নাম্বার 5, আপনার কি পায়ের ওপর পা তুলে বসার অভ্যাস আছে? তাহলে এখনই সাবধান হন। পায়ের ওপর পা তুলে বসা কথাটার মধ্যে কেমন যেন একটা রাশভারী ব্যাপার আছে, কিন্তু আপনি কি জানেন এইভাবে বসে আপনি নিজেরই সবচেয়ে বেশি ক্ষতি করছেন? কি অবাক হচ্ছেন? আসলে এভাবে বসলে হাঁটুর পেছনের স্নায়ুতে চাপ পড়ে, এতে অবশ হয়ে যেতে পারে শরীরের বিভিন্ন পেশি, যা ভবিষ্যতে বড় কোনো রোগের আকার ধারণ করতে পারে। এমনকি আপনি স্নায়ু রোগেও আক্রান্ত হতে পারেন। এভাবে বসলে স্থায়ীভাবে উচ্চ রক্তচাপের মতো রোগ অনায়াসে আপনার শরীরে বাসা বাঁধবে। নাম্বার 6, কান পরিষ্কার করার জন্য সেফটি পিন থেকে পাখির পালক, কলম থেকে কটন বাড কত কিনা ব্যবহার করি আমরা। অনেকেই তো রাস্তার পাশে বসে পড়েন কান পরিষ্কার করার জন্য। চুলের ক্লিপ থেকে দেশলাই কাঠি কিছুই বাদ দেওয়া যায় না এই কাজে। কিন্তু জেনে রাখা দরকার এই সবগুলোই ঝুঁকিপূর্ণ। নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, তাহলে কান পরিষ্কার করার উপায় কি? উত্তর হচ্ছে, বিশেষ কিছু ব্যতিক্রম ছাড়া কান পরিষ্কারের কোনো দরকারই নেই। আর্দ্রতার কারণে খুলে রাখা কটন বাডে ছত্রাক জন্মায়, সেটি ব্যবহার করলে কানে ছত্রাকের সংক্রমণ হতে পারে। কান পরিষ্কার করার সময় কোনো কারণে হঠাৎ চমকে উঠলে অসতর্কতাবশত আঘাত লাগতে পারে, এমনকি কানের পর্দা ছিঁড়ে যেতে পারে। যদি কানের কোনো অসুখের জন্য কান চুলকায়, তবে কটন বাডের ব্যবহার অসুখের মাত্রা আরো বাড়িয়ে দিতে পারে। প্রাকৃতিকভাবেই কানের নিজস্ব কিছু প্রক্রিয়া রয়েছে যার মাধ্যমে কান পরিষ্কার হয়, তাই আলাদাভাবে কান পরিষ্কার করার কোনো দরকারই নেই। নাম্বার 7, আপনি কি পুড়ে গেলে সেই স্থানে পেস্ট কিংবা লবণ লাগান? তাহলে জেনে রাখুন, এতে আক্রান্ত স্থান আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়। অনেকে আবার তেল, ডিম, এমনকি সিঁদুরও ব্যবহার করেন, যা মোটেও করা উচিত নয়। ডাক্তাররা বলেন, আগুন লাগলে প্রথমেই থামতে হবে এবং গড়াগড়ি করতে হবে। আগুন নিভে যাবার পরে 20 থেকে 30 মিনিট পর্যন্ত পানি ঢালতে হবে। এরপর আক্রান্ত স্থানে সিলভার সালভাটাইজিং নামক ক্রিম ব্যবহার করতে হবে। প্রয়োজনে ডাক্তারের কাছেও যেতে হবে।
নাম্বার 8, আগুন লেগে গেলে পানির ব্যবহার করা যাবে না। হঠাৎ আগুন লাগলে কি করবেন? নিশ্চয়ই পানির পেছনে ছুটবেন, কারণ আমরা জানি পানি আগুন নেভাতে সাহায্য করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই পানি হয়ে যেতে পারে ভয়ানক বিপদের কারণ। ভাবছেন কিভাবে? আসলে টিভি, রেফ্রিজারেটরের মতো বিভিন্ন ইলেকট্রিক জিনিসে যখন আগুন লেগে যায় তখন সেখানে পানি প্রয়োগ করাটা সত্যি বোকামি, কারণ পানি এই সকল আগুন নেভাতে পারে না, বরং পানিতে থাকা অক্সিজেন আগুন বাড়াতে সাহায্য করে। তাই এই আগুন নেভাতে হলে প্রথমেই মেইন সুইচ অফ করতে হবে। তারপর আগুন নেভানোর জন্য বালি কিংবা শুকনো কম্বল ব্যবহার করতে হবে। এক টুকরো বরফ কত কাজে লাগতে পারে জানেন? শুধু শরবত বা ঠান্ডা পানীয়তে অথবা আঘাতের সাময়িক উপশমে নয়, এক টুকরা বরফ এমন অনেক কাজে লাগে যা শুনলে হয়তো অবাক হবেন আপনিও। বিস্তারিত জানতে চোখ রাখুন পিনিকপাইয়ের পরবর্তী ভিডিওটিতে। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফাস্টফুড স্টাইলে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন চিজ বল, যা আপনার বাচ্চারা চেটে পুটে খাবে। এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।